শূন্য থেকে AutoCAD শিখুন, বিশেষ করে যারা নতুন তারা এই ভিডিওটা দেখবেন, একেবারে সহজভাবে বোঝাবো। সর্বপ্রথম একটা লাইন নেবেন, এল লেখে এন্টার, একটা সিঙ্গেল বেডরুম ডিজাইন করব। আশা করি লাইন নিতে পারবেন। কি লেখে এন্টার? এল লেখে এন্টার। লাইনটা অনেক সময় আপনার F8 angle থাকবে, সোজা করার জন্য F8। যারা ল্যাপটপে কাজ করেন তাদের F8 কাজ করবে না, কন্ট্রোল এল দিবেন। কন্ট্রোল এল দিলে অ্যাঙ্গেল হবে, কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে। এখান থেকে আমরা নিব 12 ফিট, আশা করি নিতে পারবেন। এদিকেও 12 ফিট, ওকে। আবার লাইন নেব, এল লেখে এন্টার, এদিকে 12 ফিট, এদিকে জাস্ট ক্লিক করব, আশা করি ক্লিক করতে পারবেন। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? 5 ইঞ্চি। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। এটা কিন্তু আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে আরো সহজভাবে কাজ করতে পারি। আমি লাইন দিয়েই বুঝাই, বিশেষ করে যারা নতুন তারাই আমার ভিডিওটা দেখে। জাস্ট আমরা লাইন নেওয়ার জন্য এখান থেকে কি করব, লাইন দিয়ে ড্র করলাম 12 feet 12 feet 12 feet 12 feet. Offset নেব, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, জাস্ট আউটসাইডে অফসেট নেব। এটা যদি ইনসাইডে নেই তাহলে কিন্তু মেজারমেন্ট কম হবে, ক্লিয়ার আসবে না 12 ফিট। ওকে, এখন আমরা যদি ডাইমেনশন চেক দিই, DLI লেখে এন্টার, কি লেখে এন্টার? DLI লেখে enter, first point second point. এখন এখান থেকে যদি আমরা ইনসাইডে মেজারমেন্ট নিতাম তাহলে কিন্তু মেজারমেন্ট কিন্তু 12 ফিট থাকতো না। যেহেতু আমরা 12 ফিট সেন্টার টু সেন্টার করব, যার কারণে আমরা অফসেটটা বাইরের দিকে নিচ্ছি। এখন আমরা এটা ফিলেট কমান্ডের সাহায্যে জয়েন করব, এফ লেখে enter, first point second point, just click করবেন, অটোমেটিক জয়েন হবে। First point second point, first point click করব, সেকেন্ড পয়েন্ট, আবার enter, first point second point. এখন একটা কলাম তৈরি করব, কলামের কালারটা দিব ব্লু কালার। কলামটা তৈরি করব রেক্ট্যাঙ্গেল দিয়ে, REC rectangle. কলামটা হবে 12 কোমা এদিকেও 12, 12 ইঞ্চি 12 ইঞ্চি একটা কলাম। কপি করবেন, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পয়েন্ট টু পয়েন্ট ধরে বসাবেন। একইভাবে আমরা যদি কপি করি, সিপি লেখে এন্টার, এখন এই পয়েন্টে বসাবো। কলামের কোন পয়েন্ট? এই কলামের এই কর্নার পয়েন্ট ধরবেন। এই পয়েন্ট দ্বারা ভালোভাবে বুঝতে হবে। অনেক স্টুডেন্টের এই প্রবলেম হলো এই কর্নার পয়েন্ট বোঝে না। জাস্ট সিলেক্ট করবেন, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার? সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন আমরা ট্রিম করব, TR লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন। ওকে, এখন আমরা উইন্ডোর কাজগুলো করব। উইন্ডো কিভাবে করবেন? প্রথমে লাইন নেবেন, কালারটা আমরা অন্য একটা কালার দিচ্ছি, ম্যাজেন্টা কালারই দিচ্ছি, অথবা হোয়াইট কালারই রাখতে পারেন, ম্যাজেন্টা কালারই দিতে পারেন। এল লেখে এন্টার, এদিক থেকে 5 ফিট, এদিকে 5 ইঞ্চি, এদিকে 5 ফিট 5 ইঞ্চি। অফসেটটা আমরা নেব 2 ইঞ্চি, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার।
এখান থেকে অফসেট নেব 1 ফিট 5 ইঞ্চি, আশা করি নিতে পারবেন। একইভাবে এটাও অফসেট নিয়ে দেবেন 1 ফিট 5 ইঞ্চি। তারপর আমাদের যে কাজটা করতে হবে, ট্রিম করে দেব। কি করে দিব? ট্রিম করে দিব। সুন্দরভাবে ট্রিম করে দিবেন। উইন্ডো কিন্তু অনেকভাবে শেখানো যায়, জাস্ট আমি এইভাবে একটা দেখাইয়া দিলাম। এখন আমাদের এটা ব্লক করতে হবে, বি লেখে এন্টার, একটা অবজেক্টে রূপান্তর করবো। এখানে নাম দেব উইন্ডো 7। ওকে, দেখেন এটা ব্লক হয়ে গেছে। এখন আমরা কপি করব, সিপি লেখে এন্টার। কপি শর্টকাট কি? সিপি লেখে এন্টার। এটার মিড পয়েন্ট ধরবেন, মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে আমরা বসায় দেব। ওকে, এখন যদি এটা রোটেট করে দেই, রোটেট করতে পারবো। অনেক স্টুডেন্ট রোটেট সমস্যা, তারা বিশেষ করে এখন দেখেন মনোযোগ দেন। আরও লেখে এন্টার সিলেক্ট করে যে কোনো একটা বেস পয়েন্ট ধরবো। অনেকের আবার F8 এরকম অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেল থাকা অবস্থায় ক্লিক করে, তাহলে তো ভুল হবেই। F8-এ ক্লিক করবেন, স্ট্রেট হবে। কপি করবেন, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে কপি করে দিবেন। একইভাবে এটা সিলেক্ট করব, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন এখানে একটা ডোর মেক করব। ডোরটা আমরা হোয়াইট কালার দিব। লাইন দিবেন, এল লেখে এন্টার, 3 ফিট 6, মেজারমেন্ট চেক দিবেন, DLI লেখে enter, first point, second point, 3 feet 6। এখন আমাদের যে কাজটা করতে হবে, লাইন নেবেন, পার্টিশন অল 5 ইঞ্চি, এদিকে 5, এদিকে 1.5, এদিকে আমরা কত নেব 1.5, এদিকে 1, এদিকে জাস্ট একটা ক্লিক করব, মিরর করব, MI লেখে এন্টার, অপোজিট পাশে মিরর হয়ে যাবে, এন্টার দিবেন, লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে আমরা লাইন নেব 3 ফিট। কত ফিট লাইন নেব? 3 ফিট। একইভাবে এই পয়েন্ট থেকে লাইন নেব 3 ফিট, ARC arc command, এই পয়েন্ট থেকে সুন্দরভাবে আমাদের কি করতে হবে, এই পয়েন্টে ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর টিম করবেন, TR লেখে ডাবল এন্টার। ওকে, অলরেডি কিন্তু আমাদের কাজটা কমপ্লিট। এটাও টিম করে দেব। এখন এটা ব্লক করে দিব, বি লেখে এন্টার, নাম ডোর 9, যে কোনো কিছু দিতে পারেন, আপনার নামও দিতে পারেন, যে কারোর নাম দিতে পারেন। তারপরে আমরা এটা মুভ, এম লেখে এন্টার, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। একেবারে যদি কলামের সাথে না দিতে চান তাহলে কি করবেন, 5 ইঞ্চি এখানে অল রাখবেন, তারপরে মুভ করে দিবেন। আমরা কলামের সাথে দেব, এম লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, সুন্দরভাবে হয়ে গেল ডোরটা। এখান থেকে ট্রিম করে দেব। ওকে, এখন আমরা লিখে দিব ডিএলআই লিখে ডাইমেনশন মেজারমেন্ট চেক দিবেন, সিঙ্গেল বেডরুম, টেক্সটের টি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এখান থেকে মেজারমেন্ট আমরা দিয়ে দিচ্ছি 10 ইঞ্চি, কত ইঞ্চি? 10 ইঞ্চি। এখানে সিঙ্গেল বেডরুম, একটু এটা এর সাহায্যে একটু বড় করে দিবেন, এদিকে 12 ফিট 0 0 ইঞ্চি, এদিকেও 12 ফিট 0 0 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার করে দেব, আর এটা ইটালিক করে দেব, ওকে। আর এটা মুভ করে দেব, এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে দেব।